হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে পড়লাম, তো হাতে চা ধরে দিল, খেয়ে কাজে বেরোতে হবে। তো দেখো আমার মেয়ে এখনও ওঠেনি, এখনও ঘুমাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর আমার বিবিটা এই দেখো উঠে বসে আছে, এই দেখো হাই করে দাও। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে ডিউটিতে যাব। হ্যালো, কি করছো? এই যে ম্যাডাম মোবাইল ঘাটছো, ঘাটো ঘাটো। এই ভাগ্নে চলে গেল। এই যে দেখেছো বন্ধুরা, এইটা আমাদের বাড়ি। বাড়ির পরিস্থিতি দেখেছো তোমরা? দেখো এই আমাদের বাড়ি। তো বন্ধুরা আজকে ফার্স্ট মর্নিংয়ে কি কি রান্না হলো আমি দেখাচ্ছি তোমাকে, তোমাদের দেখাচ্ছি। এই যে ফার্স্ট মর্নিংয়ে আলু ভাজা, ঠিক আছে। তো বন্ধুরা অলরেডি আমি রেডি হয়ে গেলাম, তো এখন কাজে বেরোবো। তো চলো কাজে যাওয়া যাক। এই যে কাজে বেরিয়ে পড়লাম, এখন কাজে যাব। তো তোমরা এই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো প্লিজ একটু নতুন সদস্য হয়ে যাবে। Okay, good bye, tata. দেখো বন্ধুরা, এই যে এই জায়গাটা আমরা কাজ করি, এই যে কি করছে দেখো।